মাননীয় ইমাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় ইমাম, রংপুরের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় জামায়াতের সম্পৃক্ততার অভিযোগ উঠছে বিভিন্ন মিডিয়াতে যেটা পাওয়া যাচ্ছে, এ বিষয়ে হেযবুত তওহীদের বক্তব্য কি?
দেখেন, আমরা কিন্তু এই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিকভাবে যে খবরটা পেয়েছি, আমাদের কাছে যে খবরটা আসছে রংপুর থেকে আমাদের স্থানীয় প্রতিনিধির মাধ্যমে, সেখানে তারা বলছেন যে বিভাগীয় আমিরের বাড়িতে যখন অনুষ্ঠানটির আয়োজন হচ্ছিল তখন স্থানীয় যে ডেকোরেটর, ওই লোকটা সে বাঁশ টাস ইত্যাদি খুলে নিয়ে যাচ্ছিল। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন খুলে নিয়ে যাচ্ছেন? সে বলল, স্থানীয় জামায়াতের এক নেতার নাম বলল যে অমুক বলেছেন আগামীকাল আপনাদের এখানে হামলা হবে, আমার এই জিনিসপত্র সব আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে, কাজে ভাই আমি গরিব মানুষ, আমি নিয়ে যাচ্ছি। তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু জামায়াত নেতাদের কাছে গেছে। তো শুরু থেকেই কিন্তু বিষয়টি জামায়াত নেতাদের সম্পৃক্ততা আলোচনায় উঠে আসছে এবং ঘটনার দিন কিন্তু ভিডিওতে দেখা গেছে জামায়াতের উপজেলা আমির উনিও কিন্তু উপস্থিত ছিলেন, যদিও তারা বলে ঘটনা সামাল দেওয়ার জন্য গিয়েছে, কিন্তু সেখানে সাবেক ওই এলাকার যে জামায়াতের নেতা ছিলেন ওই ওয়ার্ডের এবং বর্তমান এবং শিবিরের একজন সাবেক নেতা, তারও নাম উঠে এসেছে। অর্থাৎ এখানে কিন্তু স্থানীয় জামায়াত শিবিরের নাম কিন্তু বারবার উঠে আসছে। আর বিভাগীয় আমির আব্দুল কুদ্দুস শামীম, যার বাড়িতে হামলা হয়েছে, তিনি কিন্তু গণমাধ্যমকে এই কথা তিনি নিজেও বলেছেন যে জামায়াত ইসলামীর নেতা কর্মীরাই এই হামলায় ইন্ধন দিয়েছে, জনগণকে উস্কানি দিয়েছে, মিছিল করে এসে হামলা চালিয়েছে।
এখানকার স্থানীয় জামাতের ওয়ার্ড সভাপতি জনাব নূর আলম সাহেবের নেতৃত্বে অন্যান্য জামাত শিবিরের সদস্যরাই হুমকি দিয়েছে।
এখানে কিন্তু দুটি এলাকা, একটা হলো সিদাম, সিদামের মধ্যে আবার সিদাম বাজার আছে, সিদাম আবার নাগদহ। তো ওখানে কিন্তু একটা এলাকা আছে ওদের বাড়ি থেকে একটু দূরে, এটা নোয়াখালী পাড়া বলে। ওই নোয়াখালী পাড়ার এলাকার লোকগুলাই কিন্তু জামাত নিয়ন্ত্রিত। আর এখানে যে হিজবুত তৌহিদের যে কয়েকটি পরিবার এরা থাকে, এখানে কিন্তু কোনো গ্রামবাসী মানে এদের গ্রামের কোনো লোকজন কিন্তু এই গণ্ডগোলে আসে নাই। এটা দূরে থেকে ওরা পাঁচ ছশো লোক মিছিল করে এসে এখানে হামলা চালিয়েছে। কাজেই শুরুতেই জামায়াত ইসলামী সম্পৃক্ততা আমরা শুনতে পাচ্ছি। এটা বিভিন্ন মিডিয়া, প্রথম আলোতে এসেছে, ডয়চে ভেলে এসেছে, অনেক মিডিয়াতে এসেছে, অন্যান্য স্থানীয় জাতীয় এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জামায়াত ইসলামীর একেবারে সরাসরি সম্পৃক্ততা এসেছে। তো এখানে আমার কথা হলো যে আমরা কিন্তু হেযবুত তওহীদ যেহেতু কোনো রাজনীতি করে না, কোনো পলিটিক্যাল পার্টি নয় হেযবুত তওহীদ, হেযবুত তওহীদের সাথে জামায়াত ইসলামের কোনো রাজনৈতিক কোনো দ্বন্দ্ব বা শত্রুতা থাকার কথা নয়, এটা হলো প্রথম কথা। যেই কারণে যে জামায়াত অতীতে যে রাজনীতি করেছে, রাজনৈতিক কারণে আওয়ামী লীগের সঙ্গে দ্বন্দ্ব হয়েছে, অন্যান্য দলের সঙ্গে দ্বন্দ্ব সংঘাত চলছে, কলেজ বিশ্ববিদ্যালয় তাদের ছাত্র সংগঠন বা অন্য ছাত্র সংগঠনের সঙ্গে যে সমস্ত কারণে হচ্ছে, হেযবুত তওহীদের সঙ্গে সে ধরনের কোনো কারণ বিদ্যমান নাই। কাজে এখানে কোনোভাবেই হামলার, জামাতের নেতৃত্বে হামলা হওয়ার কোনো প্রসঙ্গই আসার কথা নয়। আর তাছাড়া কিছু আদর্শিক মতবিরোধ থাকতে পারে, মতভেদ থাকতে পারে, আকিদাগত ব্যাপার, যেমন বিভিন্ন ধর্মীয় সংগঠনের মধ্যে কিছু না কিছু বিষয় তো বৈপরীত্য আছে, না হলে তো একে হয়ে যায় সবাই, তো সেটা থাকতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু সেই কারণেও যে হামলা করতে হবে এমন তো কোনো কারণ নেই। এখানে আমাদের একটা ব্যাখ্যা হচ্ছে, বর্তমানে জামায়াতে ইসলামী রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সকল জায়গায় একটা শক্তিশালী অবস্থানে আছে। জামায়াতের এই রাজনৈতিক শক্তিকে ব্যবহার করার জন্য সেখানে এই ধরনের হামলা জামায়াতের নেতৃবৃন্দকে সম্পৃক্ত করা হতে পারে। তাছাড়া আগামীতে নির্বাচন, যারা স্থানীয় নির্বাচন করবেন, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, আপনারা জানেন, সেখানে কিন্তু এলাকার জনগণের একটা সেন্টিমেন্ট, একটা ভোটের একটা হিসাব কিতাব আছে, একটা নির্বাচনের ভোটের ইকুয়েশন আছে, সেটার কারণেও কিন্তু স্থানীয় নেতৃবৃন্দ এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত হতে পারে। তো সেটা আমি কিন্তু বলেছিলাম একদিন পরেই, এখানে জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিষয়টিকে খোলাসা করা দরকার, পরিষ্কার করা দরকার। তাদের বিবৃতি আমরা কিন্তু এখনও দেখি নেই যে সেটা হচ্ছে যে না, এই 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 ঘটনা আমরা ঘটাই নাই বা ইত্যাদি ইত্যাদি। তো আমার কথা হলো, জামাত যদি ব্যাপারগুলিকে নিয়ন্ত্রণ না করে তাহলে এখানে জামাত রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ জামায়াতেরও রাজনৈতিক প্রতিপক্ষ আছে। এ ধরনের বিষয়গুলি নিয়ে যে মিডিয়াতে আসবে, প্রসারিত হবে, তো জামাত একটা অস্বস্তিকর অবস্থায় পড়তে পারে। সেজন্য জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি বারবার বলেছি, তারা যেহেতু রাজনীতি করেন, তারা এই বিষয়টিকে দেখবেন এবং তারা চেষ্টা করবেন সেখানে কোনোভাবেই যেন জামায়াত শিবিরের নেতাকর্মীরা ঘোলা পানিতে মাছ শিকারের এই পাতা ফাঁদে যেন না পড়ে, কারণ এখানে রাজনৈতিকভাবে জামাত অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সেটা আমি মনে করি জামায়াতের নেতৃবৃন্দ তাদের দূরদর্শী থাকলে তারা সেটা হতে দেবেন না। এটা হলো একদিকের কথা। আরেকদিকের কথা হলো, এমনিতেই কিন্তু বিশ্বময় যারা ইসলাম বিরোধী শক্তি, তারা কিন্তু এই ধর্মীয় সংগঠনগুলির মধ্যে পারস্পরিক হানাহানি, মারামারি, হামলা পাল্টা হামলা, মামলা পাল্টা মামলা, এগুলো নিয়ে কিন্তু তারা খুব মজা পায় এবং আন্তর্জাতিক মিডিয়াও কিন্তু এগুলো ভিন্নভাবে প্রচার করে যে বাংলাদেশে ধর্মীয় সংগঠনগুলি অসহিষ্ণু অবস্থায় একদল আরেক দলকে আক্রমণ করার প্রবণতা আজকে নতুন নয়, এটা যুগের পর যুগ, এটা বাংলাদেশের ধর্মীয় বাস্তবতা।
তো জামাত ইসলামের মতো সংগঠন এই ধরনের লোকাল নেতাকর্মীদের এই অর্বাসীন সুলভ আচরণ আশা করি তারা নিয়ন্ত্রণ করবেন, এই হচ্ছে আমার কথা। কিন্তু এই অভিযোগগুলি যারা আক্রান্ত তারা কিন্তু করছেন বারবার, এবং তাদের কাছে তথ্য প্রমাণ আছে, উপস্থিত নেতৃবৃন্দুর সাক্ষাৎকার আছে, এলাকার মানুষের কথা আছে, সব মিলিয়ে মিডিয়া তো আসছে, জামায়াতের নাম কিন্তু উঠে আসছে। তো জামায়াত সেটাকে স্বীকার করুক বা অস্বীকার করুক, এখন পর্যন্ত আমরা কোনো বিবৃতি জামাতের পাইনি, এই হচ্ছে কথাটা। আশা করব জামায়াতের ব্যাপারগুলি ভালো করে পর্যবেক্ষণ করবে এবং সেটা ব্যবস্থা নেবে, এই হচ্ছে কথা।